পাঁচই সেপ্টেম্বর সম্পর্কে অনেক ছাত্রছাত্রী বিভিন্ন স্কুল কলেজে বক্তব্য দেওয়ার চেষ্টা করে, তাই তোমাদের কথা মাথায় রেখে আমিও একটি বক্তব্য তোমাদের সামনে তুলে ধরলাম। মঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে মঞ্চে কারা উপস্থিত রয়েছে সেই অনুযায়ী সবাইকে সম্মান বা শ্রদ্ধা নিবেদন করবে। যেমন তোমরা এভাবেও শুরু করতে পারো। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের প্রতি আমার প্রণাম, দাদা দিদিদের প্রতি শ্রদ্ধা, সহপাঠীদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং মঞ্চের বাইরে আপনারা যারা দাঁড়িয়ে রয়েছেন সেই সমস্ত অভিভাবকদেরও আমার প্রণাম। এবার বক্তব্যের বিষয় শুরু করবে এভাবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুই আমাদের পরম জ্ঞান দান করেন। তাই বাবা মায়ের পরে যদি কোনো সম্মানীয় স্থান থেকে থাকে তাহলে আমরা এক কথায় বলতে পারি তারা হলেন আমাদের শ্রদ্ধার শিক্ষক শিক্ষিকাবৃন্দ। doctor A P J Abdul Kalam বলেছেন, আমি বিশ্বাস করি পৃথিবীতে শিক্ষকের চেয়ে সমাজের জন্য মহান আর কোনো পেশা নেই। তাই আজকের এই মহতি দিনে আমরা স্মরণ করে নিতে পারি doctor sarvapallyradhakrishnan মহাশয়কে। আমাদের ভারতবর্ষে ওনার জন্মদিনকেই শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। তিনি ছিলেন স্বাধীন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি শিক্ষাক্ষেত্রে অশেষ জনপ্রিয়তা লাভ করেছেন। একজন আদর্শ শিক্ষক হওয়ার জন্য তার গুণমুগ্ধ ছাত্রছাত্রীরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেছেন, তার জন্মদিনের পরিবর্তে এই দিনটি সমগ্র শিক্ষক সমাজকে যদি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করা হয় তাহলে তিনি বিশেষভাবে অনুগ্রহ লাভ করবেন। তাই সমগ্র ভারতবর্ষে এই পাঁচই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়।
শিক্ষকরা আমাদের সমাজের মূল ভিত্তি, ওনারাই আমাদের চরিত্র গঠন করে, আমাদের কৌতূহল জাগিয়ে তোলে এবং আমাদের স্বপ্ন অনুসরণ করতে অনুপ্রাণিত করে। শিক্ষা ছাড়া কোনো জাতির সর্বাঙ্গীন উন্নতি সম্ভব নয়, একথা ঠিক, কিন্তু শিক্ষা মানে বই পড়ে ভালো নম্বর পাওয়াকে বোঝায় না। শিক্ষার অর্থ হল মনের চিন্তা, মনের চেতনার বিকাশ, ভালো মানসিকতার বিকাশ, যার দ্বারা সমাজ, দেশ, জাতির উন্নয়ন ঘটতে পারে। কারণ আমরা এটাও বলি, আজকের ছাত্র আগামীর ভবিষ্যৎ, অর্থাৎ আমাদের উপরই আগামীর ভবিষ্যৎ দাঁড়িয়ে থাকে। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, Education is the manifestation of perfection already in man. আর সেই প্রকৃত শিক্ষার ভার যাদের হাতে ন্যস্ত, তারাই হলেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ, যারা আমাদের অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানালোকের পরম তীর্থে আমাদের পৌঁছে দেন। আপনারা আছেন বলেই আমাদের মতো ছাত্রছাত্রীরা জীবনের মূল্য বুঝতে শিখি। তাই আপনারা হলেন আমাদের পথ প্রদর্শক, অর্থাৎ অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসার মূল কাণ্ডারি। তবে আজকের দিনে দাঁড়িয়ে শিক্ষা ব্যবস্থার যা অবস্থা, তাতে মনে হয় শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে সম্পর্কগুলি আর শিক্ষক ছাত্র সুলভ নেই। সংবাদপত্রে, ফেসবুকে, বিভিন্ন গণমাধ্যমে খবর খুললেই চোখে পড়ে শিক্ষককে বেধড়ক পেটাচ্ছে ছাত্র। তবে এতে শুধুমাত্র ছাত্রছাত্রীদের দোষ নেই, কিছু কিছু শিক্ষকদেরও আচরণ ছাত্রছাত্রীদের এমনটা করতে বাধ্য করায়। তবে আমাদের আচরণকে সংযত করতে হবে। পরিশেষে আপনাদের সামনে আমি অনুরোধ করব, আমাদের এই গুরু শিষ্যের বা শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক আরও যাতে মজবুত হয়, আরও যাতে দৃঢ় হয়, তার জন্য আমরা সমস্ত শিক্ষার্থী, সকল শিক্ষাগুরুকে শ্রদ্ধা জানাবো, সম্মান জানাবো এবং ওনারা কি বলছেন তা মন প্রাণ দিয়ে পালন করার চেষ্টা করব। তবেই হয়তো এই শিক্ষক দিবসের সার্থকতা। শুধুমাত্র পাঁচই সেপ্টেম্বর ঘটা করে শিক্ষক দিবস পালন করার কোনো মানে হয় না, কারণ শিক্ষকদের প্রতি যদি আমরা শ্রদ্ধা বা সম্মান জানাতে না পারি। আমার সমস্ত শিক্ষাগুরুকে আরেকবার প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আমার সংকীর্ণ বক্তব্য আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।